রাজধানীর সবজির বাজারে স্বস্তি ফেরেনি, দামের ঝাঁঝে ক্রেতার নাভিশ্বাস অবস্থা। সীমিত আয়ের মানুষের বাজারের থলে ভরছে শুধু আলু আর কাঁচা পেঁপেতে। বাজারে গেল সপ্তাহের দরেই বিক্রি হচ্ছে ডিম, আগের দরেই বিক্রি হচ্ছে মুরগি, চড়া গরু ও খাসির মাংসের দাম।
বৈদ্যুতিক লাইনের গণ্ডগোলে তিন দিন ধরেই অন্ধকারে রাজধানীর খিলগাঁও তালতলা কাঁচা বাজার। একে তো আলো নেই, তার উপর দামের উত্তাপ। ক্রেতারা বলছেন, আলু ও পেঁপে ছাড়া হাতের নাগালে কোনো সবজি নেই।
আগে যেখানে তিনশো টাকায় আমরা অনেক বাজার করতে পারতাম, এখন তিনশো টাকায় আমরা হাফ কেজি হাফ কেজি করে ধরো দুই তিনটা আইটেম কিনতে পারছি, এরকম হচ্ছে।
সীমিত আয়ে সংসার চালাতে হিমশিম সাধারণ মানুষ। অভিযোগ, দাম নিয়ন্ত্রণে বাজারে কোনো নজরদারি নেই।
আলু হলো পঁচিশ টাকা, পেঁপে তিরিশ টাকা, গোলবাগুন একশো দুইশো, ওই উস্তা একশো, তারপর পটল হলো সত্তর টাকা, আশি টাকা। একটা ব্যাগের মধ্যে মাল হইলে এক হাজার বারোশো টাকা বিল হয়ে যায়।
আগে যেটা বান্ডেল হিসেবে বিক্রি হতো, এখন সেটা পিস হিসেবে বিক্রি হচ্ছে বিশ টাকা করে। তো নাগালের বাইরে তো চলে যাচ্ছেই। নজরদারি এই ক্ষেত্রে বাড়ানো উচিত যে একটু নাগালের মধ্যে আনা যায় কিনা।
খিলগাঁও তালতলা কাঁচাবাজারে দেশি পেঁয়াজ প্রতি কেজি বিক্রি হচ্ছে মানভেদে পঁচাত্তর থেকে আশি টাকা, আর রসুন একশো চল্লিশ, আদা একশো ষাট টাকা কেজি।
পেঁয়াজ একটা পঁচাত্তর টাকা, একটা আশি টাকা। কাস্টমার ফুটপাতের দিকে ঝোঁক বেশি, আমাদের মার্কেটে কাস্টমার একদম নাই।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
বাজারে স্বস্তি কেবল ডিম ও মুরগিতে। ডিম বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা ডজন, আর ব্রয়লার একশো সত্তর টাকা কেজি। এছাড়া সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে তিনশো বিশ টাকা কেজি। এ বাজারে খাসির মাংস বারোশো টাকা কেজি, আর গরুর মাংস বিক্রি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা কেজি দরে। Mustafa Mahbub, D B C news, Dhaka.